আপনারা হয়তোবা শুনলে অবাক হবেন, আমার খামারে কিন্তু কখনোই রানীক্ষেত রোগ হয় না। তো আমার খামারে রানীক্ষেত রোগ কেন হয় না, আমি কি কি পদ্ধতি অবলম্বন করি এ বিষয়ে আমি আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। আমি মুরগি পালনে দশ বছর অভিজ্ঞতা থেকে বেশ কিছু পয়েন্ট নোট করেছি, আর আপনারাও যদি এসব পয়েন্ট আপনাদের ফার্মে বা আপনাদের মুরগির ঘরে আপনারাও ফলো করেন তাহলে ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের খামারে কখনোই রানীক্ষেত রোগ হবে না। তো আমি আপনাদের ভিডিওটি সহজভাবে বোঝানোর জন্য তিনটি ভাগে ভাগ করেছি। নাম্বার এক, রানীক্ষেত রোগ চেনার উপায় অথবা রানীক্ষেত রোগের লক্ষণ। নাম্বার দুই, আমরা রানীক্ষেত রোগ হলে কি কি ওষুধ ব্যবহার করতে পারি অথবা রানীক্ষেত রোগের চিকিৎসা। এবং তিন নম্বরে আমি আলোচনা করব কি কি পদ্ধতি অবলম্বন করলে আমাদের খামারে কখনোই রানীক্ষেত হবে না, বা আপনারা কি কি পদ্ধতি অবলম্বন করলে আপনাদের খামারে কখনোই রানীক্ষেত রোগ হবে না ইনশাআল্লাহ। মুরগির রানীক্ষেত রোগ চেনার উপায়। এটি সাধারণত মুরগির শ্বাসতন্ত্রের রোগ হিসেবে দেখা দেয়। এছাড়াও মুরগির দুর্বলতা, এক জায়গায় দাঁড়িয়ে থেকে ঝিমানো, অনেক সময় দেখবেন মুরগিগুলো সবুজ পায়খানা করে, অথবা অনেক সময় দেখবেন মুরগিগুলো চুনা বা পাতলা পায়খানা করে। এছাড়াও দেখবেন মুরগিগুলোর অনেক সময় পাখা হেলে যায়, মাথা বাঁকা হয়ে যায়। এছাড়াও যদি আমরা মুরগিগুলোকে কেটে দেখি তাহলে দেখবেন মুরগির রানে অথবা মুরগির বডিতে অনেক জায়গায় রক্তের চিটা ফোটা দাগ দেখা যায়। এছাড়াও আমরা যদি মুরগির প্রভান্টা কুলাসে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মুরগির প্রভান্টা কুলাসেও রক্তের ফোঁটা ফোঁটা দাগ দেখা যায়। মূলত এসব লক্ষণ যদি আপনাদের খামারের মুরগিগুলোর বিদ্যমান থাকে তাহলে আপনাদের খামারের মুরগিগুলো রানীক্ষেত রোগ হয়েছে। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন ভাইরাসজনিত রোগের মধ্যে রানীক্ষেত রোগ একটি অন্যতম মারাত্মক রোগ। আর এই রোগ হবার ফলে খামারের মুরগির কিন্তু শতভাগ অবধি মৃত্যু হতে পারে। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন রানীক্ষেত রোগ হবার সঙ্গে সঙ্গে মুরগিগুলোকে সঠিক ঔষধ ব্যবহার করার। তো আমি এখন আলোচনা করব মুরগির রানীক্ষেত রোগ হলে আমরা কি কি ওষুধ ব্যবহার করতে পারি অথবা মুরগির রানীক্ষেত রোগের চিকিৎসার ঔষধ। নাম্বার এক, সাধারণত মুরগির যখন রানীক্ষেত রোগে আক্রান্ত হয় তখন কিন্তু মুরগিগুলো বেশ জ্বর এবং ব্যথা অনুভব করে। আর এ সময় আমরা মুরগিগুলোকে জ্বর এবং ব্যথার হাত থেকে স্বস্তি দিতে জ্বরের ঔষধ বা প্যারাসিটামল ঔষধ ব্যবহার করতে পারি। এছাড়াও আমাদের খামারের মুরগিগুলোর যখন রানীক্ষেত হয় তখন কিন্তু সবগুলো মুরগি রানীক্ষেত হয় না। তো বাকি মুরগিগুলোর যেন রানীক্ষেত রোগ না হয় এবং যেসব মুরগি রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছে এসব মুরগি যেন দ্রুতই সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক ঔষধ হিসেবে ব্যবহার করতে পারি জেন্টামাইসিন গ্রুপের জেন্টাফ্রুট ঔষধ। আপনারা যদি মুরগি রানীক্ষেত রোগের ক্ষেত্রে জেন্টামাইসিন গ্রুপের জেন্টাফ্রুট ঔষধ ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ মুরগি দ্রুতই রানীক্ষেত রোগ ভালো হয়ে যায়।
এছাড়াও আপনাদের খামারের মুরগিগুলোর যদি রানীক্ষেত রোগ হবার ফলে অতিরিক্ত পরিমাণে মুরগির মৃত্যুর হার বেড়ে যায়, এক্ষেত্রে আমরা মুরগির মৃত্যুর হার কমাতে লাইসোভিট অথবা লাইসোপ্লাস ব্যবহার করতে পারি। এতে করে কিন্তু খামারে মুরগিগুলোর মৃত্যুর হার অনেক কমে যাবে। তো মুরগিগুলোর রানীক্ষেত রোগ হলে আমরা কি কি ওষুধ ব্যবহার করব বা কি কি ওষুধ ব্যবহার করতে হয়, আপনারা যারা নতুন খামারি সঠিকভাবে মুরগি রানীক্ষেত রোগ চিহ্নিত করতে পারেন না অথবা মুরগিগুলোর রানীক্ষেত রোগ হলে কি কি ওষুধ ব্যবহার করতে হয়, কত মাত্রায় ব্যবহার করতে হয় অথবা কতদিন ব্যবহার করতে হয়, এ বিষয়ে যাদের প্রশ্ন থাকবে তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি এই বিষয়ে আমার ডেসক্রিপশন বক্সে বিস্তারিত লিখে রাখবো, আপনারা যদি দেখে নেন তাতে করেও কিন্তু আপনারা রোগ সঠিকভাবে চিহ্নিত করতে পারবেন এবং সঠিকভাবে ওষুধ ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি সঠিকভাবে রোগ চিহ্নিত করে সঠিক ওষুধ ব্যবহার করতে পারেন তাহলেই ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলো কিন্তু খুব দ্রুতই রানীক্ষেত রোগের হাত থেকে মুক্ত পাবে বা মুক্তি হবে। এর ফলে কিন্তু আপনাদের খামারে অতিরিক্ত মুরগি মারা যাবে না ইনশাআল্লাহ। তো আমি শেষ যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা কিভাবে আমাদের খামারকে রানীক্ষেত রোগ মুক্ত রাখতে পারি। আমি আমার মুরগি পালনের দশ বছরের অভিজ্ঞতা থেকে বেশ কিছু পদ্ধতি নির্ণয় করেছি, আর এই পদ্ধতিগুলো অবলম্বন করার ফলে আমার খামারে কিন্তু কখনোই রানীক্ষেত রোগ হয় না ইনশাআল্লাহ। তো আমি আমার খামারে রানীক্ষেত রোগ মুক্ত রাখার জন্য যেসব পদ্ধতি অবলম্বন করি আপনারা একটু এই বিষয়গুলা মনোযোগ দিয়ে শুনবেন। যেসব পদ্ধতি আপনারা অবলম্বন করবেন, কেবলমাত্র খামারের সঙ্গে জড়িত তারাই শুধু জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করবেন। খামার যেন বেশ খোলামেলা হয়, বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। আপনারা যদি আমার খামারে লক্ষ্য করেন তাহলে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন আমার খামার কিন্তু বেশ খোলামেলা এবং আমার খামারে কিন্তু বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। এতে করে কিন্তু আমার খামারে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ হয় না, যার ফলে কিন্তু মুরগি বিভিন্ন রোগবালায় অথবা রানীক্ষেত রোগে আক্রান্ত হয় না। রোগ জীবাণু ছড়ায় এমন পশু পাখি যেমন ইঁদুর, বিড়াল, কুকুর এসব যেন খামারে কখনোই প্রবেশ করতে না পারে সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আপনারা অল্প জায়গার তুলনায় অধিক ঘনত্বে কখনোই মুরগি পালন করবেন না। আপনারা যখন অধিক ঘনত্বে গাদাগাদি করে মুরগি পালন করেন তখন কিন্তু মুরগিগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, আর বিভিন্ন রোগের কারণেই কিন্তু মুরগিগুলোর অনেক সময় রানীক্ষেত রোগ হয়ে থাকে। এছাড়াও আমি আপনাদের বিশেষভাবে একটি কথা বলতে চাই, আপনারা প্রতিদিন নিয়ম করে দুই থেকে তিনবার প্রতিদিন খামারকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এতে করে খামারে জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়, খামারে কিন্তু রোগ জীবাণু প্রবেশ করতে পারে না। মূলত ভাইরাসজনিত রোগগুলো কিন্তু বাতাসের মাধ্যমে আমাদের খামারে প্রবেশ করে। এজন্য আমরা যদি প্রতিনিয়ত আমাদের খামারকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের খামারে রোগ জীবাণু বা রোগ হবার সম্ভাবনা অনেক কম থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা প্রতিদিন নিয়ম করে এক থেকে দুইবার প্রতিদিন নিয়ম করে জীবাণুনাশক আপনাদের মুরগির ঘরে বা আপনাদের ফার্মে আপনারা স্প্রে করবেন। এতে করে কিন্তু মুরগির খামারে রোগ জীবাণু কম হবে বা মুরগিগুলো রোগে আক্রান্ত কম হবে ইনশাআল্লাহ। সবসময় চেষ্টা করবেন ভালো হ্যাচারি থেকে ভালো মানের বাচ্চা ক্রয় করা। এছাড়াও আপনারা আপনাদের খামারের মুরগিগুলোকে রানীক্ষেত থেকে মুক্ত রাখতে অবশ্যই ভালো মানের রেডি ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা একটি কথা মাথায় রাখবেন, আপনারা যদি ভালো মানের রেডি ফিড খাওয়াতে পারেন, ভালো মানের রেডি ফিডে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতার বিভিন্ন উপাদান দেওয়া থাকে। আর মুরগিগুলো যখন ভালো মানের রেডি ফিড খেয়ে থাকে তখন কিন্তু মুরগিগুলোর রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যায়, আর এতে করে কিন্তু খামারে রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আপনারা সবসময় শিডিউল অনুযায়ী ভ্যাকসিন বা টিকা দিবেন। আপনারা হয়তো বা অনেকেই জেনে থাকবেন, ভ্যাকসিন বা টিকা মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করে। এক্ষেত্রে আপনাদের মুরগির শরীরে যদি কোনো জীবাণু প্রবেশ করে তাহলে কিন্তু এই অ্যান্টিবডি মুরগির জীবাণুকে ধ্বংস করে দেয়, যার ফলে কিন্তু মুরগিগুলো রোগ জীবাণুতে আক্রান্ত হয় না বা মুরগিগুলো রোগে আক্রান্ত হয় না। সেজন্য আপনারা সবসময় মুরগিগুলোকে শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিবেন। তবে ভ্যাকসিন ছাড়াও কিন্তু প্রাকৃতিক পদ্ধতিতেও মুরগিগুলোকে সুস্থ এবং সবল রাখা যায়। এই বিষয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আপনারা যদি এই ভিডিওটা দেখে নেন, আপনারা যারা অল্প পরিমাণে মুরগি পালন করেন তারা যদি এই ভিডিওটা দেখে নেন তাহলে আপনাদের ভ্যাকসিন ছাড়াও কিন্তু আপনারা সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু ভ্যাকসিন ছাড়াও সঠিকভাবে মুরগি পালন করতে পারবো প্রাকৃতিক পদ্ধতিতে। তবে এই প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালনের বিষয়ে বেশ কিছু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই বিষয় নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব এবং আমি আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো। যদি এই ভিডিওটা আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই Khamarbari YouTube channel visit করে ভিডিওটা দেখে নেবেন, আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না, সেজন্য আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।